নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি diamond harbour স্টেশনে পৌঁছে গেছি, আর গিয়ে ওখানে তোমাদের সাথে দেখিয়েছিলাম kamanpark। তো কামান পার্কে একটা কিন্তু খুব সুন্দর picnicspot হয়েছে, তো যেখানে এখন আর কামান নেই, কামান নদীর তলায় ধসে গেছে। তো নদীর একুল ভাঙে তো ওকুল গড়ে, তোমরা সকলেই জানো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো kamanpark থেকে ঘুরে আসার পথে তো সেই নদীর পাড় ধরে হেঁটে এসেছি, সেই নদীর সৌন্দর্যটা আজকে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। এই দেখো প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা চলে গিয়েছিলাম কামান পার্কে। তো আবার kamanpark থেকে আমরা এখানে স্টেশনের দিকে রওনা দিয়েছিলাম। তো সেই আসার সময় কি কি দেখলাম চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো স্টেশনে এখান থেকে দেখো আমরা বেরিয়ে গেছিলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা diamond harbour স্টেশনে আসুনি, স্টেশন চত্বরে বাজার কিন্তু প্রচুর বড়।
তো দেখো আমরা কিন্তু রাস্তা দিয়ে আস্তে আস্তেই নদীর পাড়ে কি সুন্দর একটা বসার জায়গা। তো চলো ভেতরে ঢুকি। দেখো পাশেই নদী, গেটটা খুবই ছোট, ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো, বাগান আছে। আর এই দেখো স্বাগতম, একটা ভালো বসার জায়গা আছে। নদীর এই হাওয়াটাই ভালো লাগে বলো, কি সুন্দর হাওয়া। নদীর ভিউটা এখানে পাপড়ি চাটের কাকু বসে আছে, বসবে আর পাপড়ি চাট বসে বসে খাবে। হ্যাঁ, বসবে আর পাপড়ি চাট খাবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু নদীর পাশ দিয়ে হাঁটছি। এই দেখো পাশেই আমাদের নদী। ইট এসছে, দেখো কিরকম ভাবে ইটগুলো আনে, জলে ভাসে ভাসে ইটগুলো এনেছে। এরকম ভাবে জাল দিয়ে বেঁধে জলে ভাসে ভাসে এনেছে ইটগুলো।
তোমার লতা পাতা ধরো তো,
ফেলে দাও, যত খাওয়া যায় খেয়ে নাও, তারপর ফেলে দাও। হিংচে শাকের পকোড়াগুলো একদম ভালো লাগে, বুড়ো বুড়ো হিংচে শাক দিয়েছে, কচি কচি হলে ভালো লাগে।
তুমি আবার দুটো তিনটে করে নেবে, ছেলে যত কম খাওয়া তত মঙ্গল, জানো?
টেস্ট হবে, মুড়ি টুড়ি দিয়ে ভালো লাগে।
সব নিয়ে যাবো, মুরগি খাবে।
দেখো
রোদ নিচে, রোদ নিচে সব খাবে খাবে।
সামনে কি বাথরুম, দেখো কি মজা ব্যাপার। আমাদের সাথে সাথে নৌকাটাও যাচ্ছে, দেখো মাছ ধরার নৌকা, আমরাও এদিক দিয়ে যাচ্ছি আর নৌকাও কিন্তু সাথে সাথে চলেছে। নৌকার স্পিড বেশি বেড়ে গেল, আগে আগে ছুটছে। এই দেখো ভিউটা হেভি লাগছে, একটু ছাওয়াতে এলে না ভিউটা ভালো লাগছে। দেখো এর বিপরীতে কত বড় বিল্ডিংটা, কি সুবর্ণ বিল্ডিংটা অনেকটা বড়। ওই দেখো নৌকাটা পার দিয়ে গিয়ে আবার মাঝখানের দিকে যাচ্ছে, অন্যদিকে যাচ্ছে মাছ ধরতে। তো দেখো আমরা নদীর পাড়ে কিন্তু হাঁটছি, আর আমার এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো বিশাল বড় একটা ভালো স্টেডিয়াম করেছে, হ্যাঁ কিন্তু মমতা ব্যানার্জিরই করা, ঠিক আছে, শুভেন্দু শুভেন্দু। কি সুন্দর স্টেডিয়ামটা, ভালো লাগছে না বলো স্টেডিয়ামটা? এপারে নদী আর ওপারে স্টেডিয়াম। আর নদীর পাড়ে প্রচুর খাবারের দোকান, যা ইচ্ছা খাও, প্রচুর খাবার দোকান।
গোলা গোলা, এটা গোলার দোকান। এই একটা ঘাট দেখতে পাচ্ছি, এখান থেকে নৌকায় উঠছে। এটা মনে হয় সরকারি ঘাট। এই দেখো I love diamond Harbour. তখন তোমাদের টোটো করে দেখিয়েছিলাম, এখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি। তো দেখো এই সেই নৌকা। এটা এটা কাদের জন্য? এটা মানে সরকারি কিছু ব্যাপার, সাধারণ পাবলিকের জন্য মনে হয় না। ওই সাধারণ পাবলিকটার সামনে আছে, বুঝতে পারলে? সাধারণ পাবলিকটার সামনে। তো চলো দেখাচ্ছি। আর এই দেখো, তো এই দেখো, এই হচ্ছে ফেরিঘাট। কত করে টিকিট? ওই সব ফেরিঘাটের টাইমিং ওখানে। ওপারটা হলদিয়া, হলদিয়া যাওয়ার ঘাট, হলদিয়া যাওয়ার ঘাট।